সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি একটু বড় হয়, বুধবার হাটটি একটু ছোট হয়। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বড় বড় বিগ সাইজের হাড্ডিসার মহিষ এবং গাড়ি টানার উপযোগী, মাংসের উপযোগী যেই মহিষগুলো আছে, এই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বন্যা, আর এই বন্যার কারণে এই মহিষগুলো পেয়ে যাচ্ছেন একেবারে পানির দামে দর্শক। আগের থেকে দেখা যাচ্ছে আপনার জোড়াপতি 20, 25, 30 এমনকি 50,000 টাকা পর্যন্ত জোড়াপতি কমে বিক্রি হচ্ছে এই মহিষগুলো। কিন্তু একটু সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন বাজারের কি অবস্থা।
ডাল ডাল 300 টাকা জোড়া।
আর রাজশাহী সিটি আসলে আসলে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন এই মহিষগুলো। তো মাশাআল্লাহ, চলুন কথা না বাড়িয়ে একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে। একটু ভাইয়ের সাথে কথা বলি, চলেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
30টা।
30 পিস। বিক্রি হলো কয়টা ভাই এ পর্যন্ত?
4টা।
মাত্র 4টে। তাহলে ব্যবসা বাণিজ্যের অবস্থা কি?
বেচা কিনা খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ না দর্শক? খুবই খারাপ কিন্তু ব্যবসা বাণিজ্যের অবস্থা। আগের তুলনায় এগুলো পার পিস বা জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই?
40,000।
40,000 জোড়াপতি। দর্শক দেখেন, এগুলো কিন্তু জোড়াপতি 40,000 টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে। এগুলো কিন্তু লাটের মধ্যে বাঁধে রাখা হয়েছে, তাই একটু ছোট লাগতেছে, বাইরে বের করলে কিন্তু অনেক বড়। এগুলো কি গাড়ি টানার উপযোগী ভাই?
গাড়ি টানা, খামারে পালা, সব রকমই করা যাবে।
সব রকমই করা যাবে। এগুলো দেখা যাচ্ছে বড় ডাবল বডির কিন্তু বিগ বডির মহিষ। এগুলো আপনার সব ধরনের কাজেই কিন্তু ব্যবহার করা যায়। আপনার গাড়ি টানার, মাংসের উপযোগী করা যাবে, আবার হাড্ডি সারও আছে কিন্তু। ভাই এগুলো কি জোড়ায় জোড়ায় বিক্রি হয় নাকি সিঙ্গেল?
জোড়া সিঙ্গেল সব রকমই লটে।
লটে যাই যেরকম নিতে চাই আর কি, এই যে যাই যেরকম ভাবে নিতে চাই ওইভাবেই আর কি দেওয়া সম্ভব ইনশাআল্লাহ। তো চলুন, ওইভাবে দেখানো সম্ভব নাই, তারপরও 2-4 জোড়া একটু দাম ধারণা দিই আর কি। চলেন ভাই, এই জোড়াটা কেমন চাচ্ছে?
এই জোড়াটা দাম চাচ্ছি 390,
3,90,000 চা হচ্ছে। এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ, বিগ বডির এই জোড়াটার দাম চা হয়েছে 3,90,000 টাকা। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
3 লক্ষ 30, 35, 40,
40 পর্যন্ত দাম পাইলেন। তো কেমন কি টার্গেট করতেছেন ভাই এই জোড়াটা?
3.5 লক্ষ একটু পার হলে বিক্রি করবো।
3.5 লক্ষ টাকা প্লাস যাইতে হবে আর কি। এই যে 3.5 লক্ষ টাকা প্লাস যাইতে হবে। এটা দাঁতে কেমন ছিল ভাই বলা যায়? এটা
দাঁতে একটা 4 দাঁত, একটা 6 দাঁত।
4 দাঁত 6 দাঁত, তাহলে তো বয়স অল্প, যেহেতু বয়স পুরানা। মাশাআল্লাহ, দেখেন একেবারে কিন্তু পালনের উপযোগী এবং খামারের উপযোগী। সাইডে কিন্তু কাস্টমারও আছে, দেখেন আপনার দেখাশোনা চলতেছে। এই দুইটা এই যে এখন বের করা হবে। এই যে ভাইরা কিন্তু দূর থেকে কিনতে আসছে, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে হাটে কয়টা নিতে আসছেন মহিষ?
দুইটা।
দুইটা নিবেন। এগুলো কি পুষবেন নাকি গাড়ি টানার উপযোগী?
পুষবো।
পুষার জন্যে, পালার জন্যে না? কত মাসের টার্গেট করে নিচ্ছেন এগুলো?
দাম তো চাইছি 500।
500 চাচ্ছে না? এই যে এই দুইটা দেখেন, মাশাআল্লাহ। দেখেন দর্শক, এই দুইটা কিন্তু দেখাশোনা করতেছে আর কি ভাইরা। এগুলো কত মাসের প্রজেক্ট করবেন?
এই 3-4 মাস।
3 থেকে 4 মাসের প্রজেক্ট। মাশাআল্লাহ, এই যে 3 থেকে 4 মাস প্রজেক্টের জন্য এই মহিষগুলো কিন্তু কিনবে ভাইরা। একটু দেখাশোনা চলতেছে আর দেখাশোনা করবে। কোত্থেকে আসছেন মহিষ কিনতে?
নাচল।
নাচল চাপাই। দর্শক, নাচল চাপাই সেই সোনাইচন্ডী হাটের কাছ থেকে কিন্তু চলে এসেছে। দেখেন এই মহিষগুলো ভাইরা দেখবে এখন। বাইরে বের করলে কিন্তু অনেক বড়, মাশাআল্লাহ, বিগ বডির মহিষ। দেখেন এই যে দেখেন দর্শক, দেখাশোনা চলতেছে আর কি। এই যে তারপরও দামের ধারণা দিই, ওইদিকে দেখুক, আমরা একটু 2-4 জোড়া দেখাই। কাস্টমার প্রচুর আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, প্রচুর আমদানি। এই যে দেখেন মহিষের কোয়ালিটিগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কেমন আমদানি হয় রাজশাহী সিটি হাটে। দর্শক, প্রচুর পরিমাণে লাট, এত পরিমাণ লাট আছে যেগুলো দেখে শেষ করা যাবে না। এই যে দেখেন, আস্তে আস্তে কিন্তু আমি ঘুরে ঘুরে দেখাই সমানভাবে। প্রচুর আমদানি, প্রচুর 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 আমদানি মাশাআল্লাহ। এই যে দেখেন, অনেকটাই কোয়ালিটি সম্পন্ন সব মহিষ কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে এসেছে। দর্শক একটু সময় নিয়ে সাথে থাকেন, দেখেন প্রচুর আমদানি। কাকা কেমন আছেন?
কাকা খুব ভালো আছে।
ভালো আছেন না? কাকা আজকে কয়টা ছিল আপনার?
4টি হাজার বা
4টে আছে। ব্যবসা বাণিজ্যের কি খবর আজকে?
জোড়ায় 20-30 হাজার করে নাই,
নাই। দেখেন দর্শক, জোড়ায় কিন্তু 20-30 হাজার টাকা করে নাই বলতেছে কাকা। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
390।
3,90,000 চা হচ্ছে। এই জোড়াটা 3,90,000 চা হচ্ছে। এগুলো কি গাড়ি টানার উপযোগী?
হ্যাঁ, গাড়ি টানে।
গাড়ি টানে না? পার্টিরা কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে জোড়াটা?
ও বাবা, 320 30,
320-30 দেয়। তো কেমন টার্গেট করতেছেন? সর্বশেষ কত হলে ছাড়তে চাচ্ছেন?
3.5-এর উপরে।
350-র উপরে যাইতে হবে, 3.5 লক্ষর উপরে যাইতে হবে। এই জোড়াটা কেমন চাচ্ছেন কাকা?
4,90,000।
4,90,000। এগুলো জাতে কি বলতে পারবেন?
না, ও ভালো জাত।
ভালো জাত না? এই যে দর্শক, এগুলো কিন্তু ভালো জাত। এটা পার্টিরা কেমন দাম দিচ্ছে?
440 50,
4,40,000-50 দাম দেয়। তো কেমন টার্গেট এটার?
ওইরকম 60 পয়েন্ট হলে বেশি দেবো।
60, 4,60,000। এই যে মাশাআল্লাহ দেখেন, এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এদের 470।
4,70,000 চা হচ্ছে। মাশাআল্লাহ দেখেন দর্শক, 4,70,000 চা হচ্ছে। এই যে দেখেন, এই জোড়াটাও আছে মাশাআল্লাহ। কাকা কেমন চাচ্ছেন এই জোড়াটা?
700।
700। আজকে তো কম মাল দেখতেছি আপনার। কয়টা নিয়ে এসেছিলেন?
দুটি নিয়ে আসি কি করবো?
দুইটাই নিয়ে আসছেন, কাস্টমার নাই। এই যে দেখেন 700 চা হচ্ছে, অনেক বড় কিন্তু, অনেক বড়, ক্যামেরায় আটতেছে না, এত পরিমাণ বড়। এগুলো আনুমানিক ওজন আছে কত এক একটা?
একটা দুটি 24 মন 12 মন করে।
দুইটায় 24 মন, 12 মন করে এক একটার ওজন আছে। দর্শক দেখেন, সর্বশেষ কেমন হলে ছাড়া যায় টার্গেট?
650 হলে ছাড়া যায়।
650 হলে ছাড়া যায়। দেখেন মাশাআল্লাহ দর্শক, 650 হলে ছাড়া যায়। কতটা পরিমাণ বড় দেখেন এই মহিষগুলো আপনার। এগুলো কিন্তু জোড়ায় জোড়ায়, লাটে, সিঙ্গেল এরকমভাবে বিক্রি হয়। এই যে এই জোড়াটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বড় বড় মহিষ। কেমন চাচ্ছেন জোড়াটা ভাই?
ভাই 5.5 লাখ।
কেমন চাচ্ছেন জোড়াটা? 5.5 লক্ষ টাকা চা হচ্ছে, 5.5 লক্ষ টাকা চা হচ্ছে এই জোড়াটা। এই জোড়া মহিষের দাম দেখেন মাশাআল্লাহ, প্রচুর আমদানি কিন্তু আজকে, কাস্টমার নাই, একদম হাট ফাঁকা। দেখেন আপনারা এসে দেখে শুনে তারপরে দাম দর করে নিতে পারবেন মাশাআল্লাহ। এই যে কয়টা নিয়ে এসেছিলেন ভাই আজকে?
একটা বেচা হয়নি, দুইটা দুইটা।
কয়টা নিয়ে এসেছিলেন? এই দুইটা নিয়ে এসেছেন, বিক্রি হয়নি না?
এক টাকা দামও করছে না।
দামও করছে না, এক টাকা দামও বলতেছে না।
না,
দেখেন বাজার তাহলে কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে এগুলা?
50,000 জোড়াতে।
50,000 জোড়াপতি নাই। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় সর্বশেষ? এটা
লজ যাচ্ছে আর কীভাবে ছেড়বো?
চালান থেকে লস, কত টাকা লস যাচ্ছে জোড়াতে?
জোড়াতে 50,000।
50,000। অবস্থাটা দেখেন দর্শক, তাহলে ব্যবসা বাণিজ্য করবে কি করে? আপনারা দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।